প্রিয় বন্ধুরা, আপনারা কি জানেন আসল প্রেম যমুনার ঘাট কোনটি? অনেকেই কালিতলা ঘাটকে সারিয়াকান্দির প্রেম যমুনার ঘাট বলেন। আজকের ভিডিওতে সারিয়াকান্দির আসল প্রেম যমুনার ঘাট ঘুরে দেখাবো আপনাদেরকে। চলুন তাহলে সম্পূর্ণ ভিডিও দেখা যাক। আসসালামু আলাইকুম বন্ধুরা, ঘুরতে কার না ভালো লাগে? আর সেই ঘোরার স্থান যদি হয় নদীমাতৃক, তাহলে তো কোনো কথাই নেই। বগুড়া জেলার সারিয়াকান্দির প্রেম যমুনার ঘাট এমন এক স্থান যেখানে গেলে নদী ও প্রাকৃতিক সৌন্দর্যময় একসাথে উপভোগ করতে পারবেন। বগুড়া জেলার সদর হতে মাত্র বাইশ কিলোমিটার পূর্বে সারিয়াকান্দির প্রেম যমুনা ঘাট অবস্থিত। প্রিয় বগুড়াবাসী, আপনারা একবার হলেও এই প্রেম যমুনার ঘাটে আসবেন, কারণ জায়গাটি বেশ সুন্দর, নিরিবিলি ও প্রাকৃতিক। আর এই প্রেম যমুনার ঘাটে আপনি ফ্যামিলি নিয়েও ঘুরতে আসতে পারেন। অন্যান্য দিনগুলি বেশ ফাঁকা থাকলেও ছুটির দিনে এখানে ভিড় জমান শত শত মানুষ। প্রেম যমুনার ঘাট বগুড়া জেলার এক অন্যতম পর্যটন কেন্দ্র, যেখানে প্রতি বছর দেশ সহ বাইরের দেশ থেকে ঘুরতে আসেন অনেক দর্শনার্থীরা। বাংলাদেশের জাতীয় তথ্য বাতায়ন থেকে জানা যায়, দুই হাজার সালে বিশ্বব্যাংকের অর্থায়নে সারিয়াকান্দিতে দুটি গহীন বাঁধ নির্মাণ করা হয়, আর এতে ব্যয় হয় প্রায় পাঁচশো সত্তর কোটি টাকা, যা বাংলাদেশের পানি উন্নয়ন বোর্ড বাস্তবে রূপান্তর করে। যমুনা নদীর প্রাণবন্ত রক্ষার্থে ও অতিরিক্ত নদী ভাঙ্গন কমাতেই এই ঘাট দুটি নির্মাণ করা হয়। এর সাথে সাথে দৃষ্টিনন্দন হওয়ায় পর্যটন কেন্দ্র হয়ে উঠেছে ঘাটগুলো। আজ আপনাদের শুধুমাত্র প্রেম যমুনার ঘাট ঘুরে দেখাচ্ছি, পরের কোনো ভিডিওতে কালিতলা ঘাটের সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। বর্ষা মৌসুমে এখানে পানিতে ভরে ওঠে, তবে আমি বলবো খরা মৌসুমে বেড়াতে আসবেন, সে সময় প্রকৃতির অন্যরকম রূপ দেখতে পারবেন আপনারা। যমুনা নদীতে ছোট ছোট নৌকায় ঘুরতে পারবেন, সেই সাথে জানতে বা দেখতে পাবেন নদীর সাথে এখানকার মানুষের সংগ্রামী জীবনধারা।
এখানকার স্থানীয়রা বর্ষার প্রস্তুতি আগে থেকেই নিয়ে থাকেন। সারিয়াকান্দি আমার খুব পছন্দের জায়গা। পরপর কত শতবার এখানে এসেছি তার কোনো হিসাব নেই। প্রেম যমুনার ঘাটের পাড়েই পর্যটকদের জন্য সুন্দর ও মনোরম ব্যবস্থা গড়ে তুলেছেন পানি উন্নয়ন বোর্ড, যেখানে বসে আপনি নদীর শীতল বাতাস খেতে পারবেন। এই প্রেম যমুনার ঘাটে কতবার আসছেন তা জানাতে ভুলবেন না। আর আপনি যদি এখানে না এসে থাকেন তাহলে অবশ্যই আপনার প্রিয় মানুষকে নিয়ে এখানে ঘুরতে আসবেন। আপনার প্রিয় মানুষকে দেখাতে ভিডিওটি শেয়ার করতে পারেন, সেই সাথে কমেন্ট বক্সে মেনশনও দিতে পারেন। প্রিয় বন্ধুরা, কেমন লেগেছে আজকের ভিডিও? প্রেম যমুনার ঘাট যেহেতু যমুনা নদীর তীরবর্তীতে, তাই বাইরের পর্যটকরা এখানে এসে থাকার ভালো কোনো হোটেল বা লজ পাবেন না। বাইরে থেকে আসা দর্শনার্থীরা কোথায় থাকতে পারবেন তা জানতে ভিডিও ডেসক্রিপশন দেখতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমি সমস্ত কিছু দেওয়ার চেষ্টা করব। বন্ধুরা, আজকের ভিডিও এত পর্যন্তই। আমাদের ভিডিও চ্যানেল নতুন দেখছেন তারা আমাদের ফেসবুক পেজ ফলো এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিতে পারেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।